টোটালি অকটেন ডিমান্ডের একটা রাশ। মজার বিষয় হচ্ছে আপনি কম ট্যাক্সে জিবের ফিল নিতে পারবেন।
স্মার্ট কার্ডের গাড়ি, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, সিসি 1500। এই গাড়িটার দাম দিচ্ছি আমি 13,20,000 টাকা।
আজকে 12 লাখ,
আজকে এটা 40,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 4,50,000, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি।
4,50,000।
জি, একবার দেখছেন অরিজিনাল অবস্থা আছে, যা আছে সব এই যে এগুলো।
ভালো আছে। ফিজিক্যালি আসলে হয়তো বা গাড়িটা পছন্দ হয়ে যাবে আপনার। 21 সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা থেকে সব কিছু আলহামদুলিল্লাহ এখনো ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। চারটা টায়ারও ভালো আছে। সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা মনির কারার আছি আর আমার সাথে মনির ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান।
প্রাইভেট এবং নোয়ার বেশ কালেকশন দেখতে পাচ্ছি আজকে,
জি, বেশ কালেকশন আছে। আজকের ভিডিওতে শুধু প্রাইভেট গাড়িগুলো দেখাবো, আর আরেকটা ভিডিওতে এই চ্যানেলের মাধ্যমেই নোহা গাড়িগুলো এবং জিপ, ভেজেল, রাশ, এক্স নোহা, কেয়ার 42 নোহা গাড়িগুলো পাবে।
শুধু প্রাইভেট
আজকের ভিডিও তো রাশটা পাবে, জি রাশটা পাবে এই প্রাইভেট গাড়িগুলোর সাথে।
রাস্তা পাবেন ইনশাল্লাহ।
প্রথমে একটা অফার প্রাইজের গাড়ি।
ওকে, ঠিকানাটা বলুন। আচ্ছা, ঠিকানাটা বলুন তার আগে ভাই।
তো প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরের সকল ভাই বোনদেরকে মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ধন্যবাদ জানাই। আর মনির কার্ড নোমান কার্ড হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নানু সাইনবোর্ড চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ডটা হচ্ছে যাত্রাবাড়িটা ফালায়া 3 কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। আর কেউ যদি কাশপুর ব্রিজে আসেন, কাশপুর ব্রিজটা ফালায়া 3 কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো, আপনি নারায়ণগঞ্জের দিকে মেইন রোড দিয়ে 2 কিলো বলবেন আমি বিজিবি ক্যাম্প অথবা এসবি গার্মেন্টস। আপনি যখন সাইনবোর্ড থেকে এইভাবে দক্ষিণ দিকে আসবেন মেইন রোড দিয়ে, ডাইন পাশে পাবেন হচ্ছে বিজিবি ক্যাম্প আর হলে সীমান্ত মার্কেট, আর বাম পাশে পাবেন এসবি গার্মেন্টস আর মনির car hat.
ওকে, আজকে অফার প্রাইস দিয়ে শুরু করি।
ইনশাল্লাহ অফার প্রাইস 4,50,000।
4 lakh Honda City,
Honda City sports car, twin colour, 2002-এর model, 2003-এর registration, 26 26 কাগজপত্র, first party smart কার্ডের গাড়ি, অল অপশন অটো, সিসি 1346,
all auto, papers update, body kit করা আছে এবং হলার সিস্টেম, 15 সিরিয়াল, পাল কালার, চমৎকার স্পয়লারের ব্যবহার আছে। বডিটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, পাল কালার একটা চমৎকার গাড়ি, অল অপশন অটো। যারা ইয়ং তারা আসলে এই গাড়িগুলো অনেকেই খোঁজেন। বডি কিট করা, মড করা, মডিফাই করা, টুইন কালার, মাল্টি কালার যেটি বলি, আপডেট অবস্থা আমরা দিব মাত্র
একবার ফুল আপডেট এই গাড়িটা 4,50,000, 4,50,000, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি।
4,50,000।
জি, একবার দেখছেন অরিজিনাল অবস্থা আছে, যা আছে সব এই যে এগুলি সহকারে আছে।
এটা কি 1314 1346, রাইট?
1346 সিসি। জি, Honda City sports car, হলার system, spoiler system, twin colour, looking থেকে দুইটা যা আছে আপডেট, 100 100 গাড়ি, 4,50,000।
4,50,000।
জি, এরপর একটা এলিয়ন গাড়ি দেখাবো।
আচ্ছা, এলিয়নটা দেখাই দিই আমরা। বাজেট কমে যারা এলিয়ন চাচ্ছিলেন আমরা একটা এলিয়ন দিব। 2004-এর মডেলে এই এলিয়নটা,
4-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন, আপনার 26-27 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এই গাড়িটি অরিজিনাল অবস্থায় আছে, এখন আমরা কিছু করাই নাই, র অবস্থায় গাড়িটা দেখাইতেছি।
একেবারে র অবস্থায় আছে। হ্যাঁ,
জি জি জি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, যা আছে সব কিছু অরিজিনাল অবস্থা আছে। টিন বডি গাড়ি, টিন বডি গাড়ি,
আচ্ছা, সিএনজি করা আছে, 19 সিরিয়াল।
দেখছেন?
সব পিছনে গ্লাসটা অরিজিনাল মনে ভাই?
এই যে দেখেন, প্র্যাকটিক্যাল দেখান, প্র্যাকটিক্যাল দেখান, দেখছেন না? হ্যাঁ, ওই প্র্যাকটিক্যাল দেখান।
এই যে সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
ওই লাইটটা আইনা রাখছি, ওই লাইটটা ঘোলা, ওই জন্য আইনা রাখছি। এই লাইটটা ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা, 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন ভাই,
জি, 4-এর মডেল, 7-এর registration, 19 serial, AC engine gear box, 100 100 গাড়ি।
AC papers complete. এই টায়ার ভালো আছে,
চারটা চাকাও একবারে প্যাকেট লাগানো আছে, কাগজগুলো 26-27, দেখছেন?
এসি ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে, র অবস্থা, একদম অবস্থা।
হ্যাঁ, ওয়াশ টোয়াশ কিচ্ছু করা নাই, একবারে র অবস্থায় আছে।
এটার দাম কত?
2004, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 26-27 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এলিয়ন 13 লাখ 30, 13 লাখ 30।
13.30।
আজকে 30,000 টাকা ডিসকাউন্ট, 13 লাখ। 13 লাখ টাকার মধ্যে টুকিটাকি যদি কিছু পায় ওগুলো আমি করাই দিব ইনশাল্লাহ, টুকিটাকি কিছু পাইলে।
আচ্ছা, এরপর কি ভাই এক্স করোলা?
আর এক্স করোলা
আচ্ছা, কম বাজেটে এক্স করোলা যারা চান, 2005-এর মডেল একটা
2005-এর মডেল, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 26-26 কাগজপত্র, ডাক্তার চালিত গাড়ি, প্রাইভেট ইউজারের গাড়ি, X Corolla, silver colour,
CNG করা আছে, নিউ হিসেবে এক্স করোলা।
সিএনজি করা আছে,
হ্যাঁ, সিএনজি করা আছে, ব্যাপার আপনি যারা উবার পাঠাতে দিতে চান, অনেকে খোঁজেন, এই অরিজিনাল গ্লাস, ডক্টর ইউজের গাড়ি, 5-এর মডেল।
দেখছেন এই যে অরিজিনাল গ্লাস। 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, বাই ভিতরে ব্ল্যাক কালার, আপনার হচ্ছে 23 সিরিয়াল, কাগজপত্রগুলো 26-26, ফার্স্ট পার্টির গাড়ি, 1500 সিসির গাড়ি, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
এটা কত চাইতেছেন মনে ভাই?
এই গাড়িটার দাম চাইছি আমি হচ্ছে 11,70,000 টাকা।
1170,
1170, আরও 30,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 11,40,000।
40।
11,40,000-এর মধ্যে যদি কোনো ধরনের কাজ টাজ থাকে ওগুলো আমি চেক করাই দিব।
একটা ফিল্টার দেখে
হ্যাঁ, এখন একটা Axio filter, Axio G filter, Axio G filter, push start, projection headlight, AC soft touch, red wine colour, 26-26 কাগজপত্র, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
জি, push, touch AC, showpiece, beige interior, CNG করা, 11-তে রেজিস্ট্রেশন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
11-তে রেজিস্ট্রেশন। টায়ারগুলা এই দেখেন ভালো আছে, ইনটেক টায়ার আছে।
চারটা টায়ারই একবার ইনটেক টায়ার। এই যে দেখেন, যা দেখবেন সবকিছু ফ্রেশ অবস্থা আছে, সামনের গ্লাস, পিছনের গ্লাস সবকিছু অরিজিনাল। এই যে দেখছেন,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে,
এই গাড়িটা টিন বডি গাড়ি, যারা এটা এক্সিউ জি প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট ওই পাশে দেখাই দিয়েন, পুশ স্টার্ট।
দূরের টিট সিলিং জিপে দেখাচ্ছি, দিদি পুশ হচ্ছে এই পাশে, এসির হচ্ছে টাচ, ঠিক আছে। টায়ারগুলো ভালো আছে, কালারটা খুবই সুন্দর একটা কালার। দাম কত ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে এক্সিউ জি ফিল্টার, 7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি 13,20,000 টাকা। 13,20,000।
13 লাখ করে দাম জানা ভাই।
জি, 13,20,000, 13 লাখের চেয়ে কমাই দেবো ইনশাল্লাহ। দেখান ইঞ্জিন রুমটা দেখান, এই যে দেখছেন স্টিকারগুলি সব।
এই প্রত্যেকটা স্টিকার আছে এখনো পর্যন্ত।
হ্যাঁ, 13,20,000 টাকা গাড়ির দাম চাইছি, 7-এর মডেল, এক্সিউ জি ফিল্টার, 11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, রেড ওয়াইন colour, 26 26 কাগজপত্র, 13,20,000। আজকে 40,000 টাকা আরও ডিসকাউন্ট, 12,80,000। 12,80,000-র মধ্যে যদি কোনো ধরনের কাজ টাজ পায়, কোনো ত্রুটি বিচ্যুতি পায়, আমি ওগুলো দেখাই দিব, চেক করাই দিব।
আচ্ছা, আরেকটা ফিল্টার, আরেকটা ফিল্টার, এটা হচ্ছে একদম এই কন্ডিশন
হ্যাঁ, এটা হচ্ছে 11-র মডেল, এক্সিউ ফিল্টার, 11-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন। এই গ্রিল লাইনে রাখছি ভাই, লাগাই দিব গ্রিলটা।
11 মডেল না,
জি দেখছেন, একবারে ফ্রেশ অরিজিনাল অবস্থা যা আছে। এই গাড়িটাই একবার যারা নতুন গাড়ি কিনতে চান, নতুনের গন্ধ যারা নিতে চান, এই সেকেন্ড টাইম এই গাড়ি দিয়া আপনারা নতুনের গন্ধ পাইবেন।
গ্লাসগুলো অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস
সব অরিজিনাল, যা আছে সব অরিজিনাল, কালার থেকে দুইরা যা আছে হালকা পাতলা টাচ আপ করা আছে। হ্যাঁ,
সিএনজি করা আছে,
সিএনজি করা আছে।
সিলিং সিট কভার আলহামদুলিল্লাহ ভালো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 26 সিরিয়াল। এখন কোনো কাজ নাই তো ভাই?
না না, কোনো কাজ পাইবো না, কোনো কাজ পাইবো না। আর কাজ পাইলে তো আমি নিজেই বইলা দিছি যে আমি নিজেই আছি, কোনো ধরনের ত্রুটি বিচ্যুতির জন্য আমি নিজে আছি।
আচ্ছা, ফুল আপডেট অবস্থা। আমরা এটার দাম কত টাকা দেয় দেখি, ছোটো করে বলে দিন।
এটা হচ্ছে 11-র মডেল, 16-তে registration, 26 serial, Axio Fielder, black colour, আপনার ব্ল্যাক টু ব্ল্যাক, কাগজপত্রগুলো আছে 26 সাল, 26 সাল আর 25 সালের 10 মাস, 100 100 একটা গাড়ি, 14,80,000 টাকা।
1480।
জি, 14,80,000 ইনশাল্লাহ। 14,40,000, 14,40,000-এর মধ্যে যদি কোনো কাজ টাজ পায়, ওই কাজগুলো আমি করাই দিব।
এরপর থাকছে একটা প্রিমিও। যারা প্রিমিও চাচ্ছিলেন একটু বাজেট কমের ভিতরে, যাদের বাজেট এক্স করোলা জি করোলার মতো, আমি বলবো যে এই প্রিমিওটা আপনি দেখতে পারেন। AC complete, papers complete, glass light আলহামদুলিল্লাহ এখনো অরিজিনাল আছে, বেজ ইন্টেরিয়র। এবং মজার বিষয় হচ্ছে সিএনজি তো কনভার্সন করা আছে, চারটা টায়ারও আলহামদুলিল্লাহ ভালো আছে। ফিজিক্যালি আসলে হয়তো বা গাড়িটা পছন্দ হয়ে যাবে আপনার। 21 সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা থেকে সব কিছু আলহামদুলিল্লাহ এখনো ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। চারটা টায়ারও ভালো আছে, এতে গ্লাস অরিজিনাল আছে। মডেল হচ্ছে 2003-এর মডেল, একটা চমৎকার প্রিমিয়াম। এসির পারফরমেন্স আলহামদুলিল্লাহ সব কিছু ভালো, চারটা টায়ারের কন্ডিশনও ভালো আছে, ডকুমেন্টস ফুল আপডেট পাবেন, 27 এবং 26 সাল পর্যন্ত কমপ্লিট আছে। সিরিয়াল হচ্ছে 21, কালার হচ্ছে ব্ল্যাক কালার, অল আপডেট কন্ডিশনে আছে।
আর এর দাম আমরা আশা করি অনেকটা কমে পাবেন। 8-এর রেজিস্ট্রেশনের একটা গাড়ি
হ্যাঁ, প্রিমিও 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 26-27 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, সিসি 1500। এই গাড়িটার দাম দিচ্ছি আমি 13,20,000 টাকা।
আজকে 12 লাখ
আজকে এটা 40,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 12,80,000, 12,80,000, আরও 10,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 12,70,000।
12 80, 12 70।
12,70,000-এর মধ্যে যদি কোনো কাজ টাজ থাকে ওই কাজটুকু আমি দেখাই দিব। এখন একটা প্রাইভেটের ট্যাক্সের জিপের মজা, প্রাইভেট ট্যাক্সের জিপের মজা, রাশ গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, সম্পূর্ণ তেলে আছে, 2007-এর মডেল, 2007-এর মডেল, হ্যাঁ সম্পূর্ণ তেলে,
জিপের মজা। মজার বিষয় হচ্ছে তেলের গাড়ি, টোটালি অকটেন দিবেন, কখনো টোটালি অকটেন দিবেন একটা রাশ। মজার বিষয় হচ্ছে আপনি কম ট্যাক্সে জিপের ফিল নিতে পারবেন এবং প্রাইভেট ট্যাক্স দিয়ে আপনি জিপের ফিল নেবেন। পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, চমৎকার গর্জিয়াস বাম্পার ইনস্টল করা আছে।
যা আছে একবার রেডি গাড়ি, একবার কিছু করতে হইব না, আপনার খালি ওয়াশ পলিশ করাই দিব আর ওই কোনো একটু টাচ আপ করাই দিব, 100 100 গাড়ি, 1500 সিসি, প্রাইভেটের ট্যাক্স দিয়েই জিপ চালাইবেন, 1500 সিসির গাড়ি। গাড়ির দাম চাইছি আমি 7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 লাখ টাকা।
কমাই দেন আজকে ভাই।
আজকে 50,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 12,50,000। 12,50,000-এর মধ্যে যদি কোনো ত্রুটি পিছিয়ে থাকে আমি সমাধান করে দিব। আরেকটা 1500 সিসির গাড়ি, ভেজেল, হুন্ডা ভেজেল, সম্পূর্ণ তেলে আছে, সম্পূর্ণ তেলে।
তেলে
হ্যাঁ, এটাও প্রাইভেটের ট্যাক্সে এই জিপের মজা লইব, যা আছে ইনটেক। এই গাড়িটা শুরুর থেকে ধইরা যেভাবে ছিল স্টিল now এখনো পর্যন্ত ওই নতুনের মতনই আছে, একবার নিখুঁত আছে, নিখুঁত।
ইনটেক মাশাআল্লাহ। এটা দেখেন 14 মডেল, 18 তে রেজিস্ট্রেশন,
14-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, নিখুঁত গাড়ি।
অকটেন দিবেন। হ্যাঁ, যারা অকটেন দিবেনের ভেজেলগুলো খুঁজতেছেন অনেকেই চান, বাট অ্যাভেলেবেল পান না, হাইব্রিডগুলো অ্যাভেলেবেল পান। এটা হচ্ছে টায়ার থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল আছে। হোন্ডার লোগোগুলো অলমোস্ট দেখতে পাচ্ছেন এবং অল অটো অকটেন দিবেন, গ্লাস লাইট অরিজিনাল আছে, ডকুমেন্টস ফুল আপডেট পাবেন। আর এটার দামও আমরা দেবো একদম কম।
হ্যাঁ, 21 লাখ, 21 লাখ টাকা, 2014-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 18 সিরিয়াল, কাগজপত্রগুলো 26-26, একবারে যা আছে সম্পূর্ণ অরিজিনাল অবস্থা আছে, নতুনের গন্ধ। আজকে আরো 30,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 20,70,000। 20,70,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কোনো কাজ নাই, এটা কিচ্ছু নাই। নিবার দুমদারাকা চালাইবো, 2টা বছর চালানোর পর চুকি চেক করবো, এছাড়া আর কোনো কথা নাই।
ঠিকানা বলে দেন ভাই।
প্রিয় দর্শকবৃন্দ, এখানে দুইটা ভিডিওর মধ্যে আজকের ভিডিওতে জিপগুলো পাইলেন আর প্রাইভেট গাড়িগুলো পাইলেন, আরেকটা ভিডিওতে এই চ্যানেলের মাধ্যমেই নোহা গাড়িগুলো পাইবেন। আর আমাদের মনির কারণ হচ্ছে নারায়ণগঞ্জে, যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। যখন ঢুকবেন দক্ষিণ দিক দিয়া এইভাবে দক্ষিণ দিকে ঢুকবেন, ঢোকার পরে মেইন রোডটা ডাইন পাশে পাবেন মার্কেট, বিজিবি মার্কেট আর বিজিবি ক্যাম্প, আর ডাইন পাশে বাম পাশে পাবেন এসবি গার্মেন্টস আর মনির car hat. ইনশাল্লাহ চলে আসবেন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। তো দেশ এবং দেশের বাইরের সকল ভাই বোনদেরকে মনির কার্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসার মাধ্যমে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।